প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আছি শাহরাস্তি উপজেলার চিতোষী পূর্ব ইউনিয়নের বড়পুকুরিয়া গ্রাম সংলগ্ন মাঠে। শাহরাস্তিতে আমরা গত বছর প্রথমবারের মতো বিনা ধান পঁচিশ আবাদের চেষ্টা করেছি। ডিএর পার্টনার প্রকল্পের মাধ্যমে দুই একর জমিতে বিনা ধান পঁচিশ আবাদ করা হয়েছে। এখানে চারজন কৃষকের মাঝে আমরা এই ধানের বীজ দিয়েছি এবং আজকে আমরা শস্য কর্তন করব এবং কৃষকের রিভিউ দেখব যে গত বছর যেরকম ধান হয়েছে এবছর ধানের উৎপাদন কেমন এবং এই ধান কৃষক কিভাবে রিসিভ করে। বিনা ধান পঁচিশের একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে, অর্থাৎ এটি একটি প্রিমিয়াম কোয়ালিটির ধান, পাকিস্তানি বাসমতি চালের মতো। এই ধানের গ্রেনগুলো, অর্থাৎ ধানের প্রত্যেকটা ধান লম্বা এবং ছড়ার কোয়ালিটি আমরা যেখানে দেখতে পাচ্ছি মাঠের অন্যান্য ধানের তুলনায় এক একটি ধানের ছড়া অনেক বড় এসেছে। আমরা যদি মাপ দিয়ে দেখি, দেখা যায় প্রত্যেকটি ছড়ার দৈর্ঘ্য এগারো ইঞ্চির মতো, প্রত্যেকটি ধান প্রায় এগারো ইঞ্চি, প্রায় এক ফিটের মতো করে প্রত্যেকটি ছড়া হয়েছে এবং ধানগুলো দেখতে অত্যন্ত সুন্দর দেখায়। গত বছর যেরকম ধান হয়েছে এবছর সেই নিরিখে, অর্থাৎ অনেক ধান দেখা যায় যে এবছর ভালো হলে পরের বছর ভালো হয় না। এবং চিকন ধানের রোগ বালাইয়ের আক্রমণটা একটু বেশি থাকে, বিশেষ করে ব্লাস্টের আক্রমণটা বেশি থাকে। এই ধানটিতে ব্লাস্টের আক্রমণটা খুবই কম। এবার আমরা ধানের একটু হাইটটা দেখি। ধানের উচ্চতা প্রায় একশো সতেরো সেন্টিমিটার, প্রায় চার ফিটের কাছাকাছি হয়ে থাকে, যার কারণে ধানের যে খড়, খড়ের একটি খড়ের পরিমাণটা অনেক বেশি হয়। ধানের পাশাপাশি খড় হয় অনেক। অন্য ধানের তুলনায় এই ধানটি একটু লম্বা হয়ে থাকে। তবে ধানের উচ্চতা, বিশেষ করে তাপমাত্রা এবং যে জমিতে পানি থাকে সেখানে উচ্চতাটা একটু বেশি হয়, উঁচু জমিতে উচ্চতাটা কিছু কম হয়। তবে একটি জিনিস পরিলক্ষিত, সেটি হচ্ছে যে জমিতে নিত্য পানি থাকে সেই জমিতে এই ধান করলে ফলন যেমন বেশি হবে, রোগবালাইও তেমন কম হবে।
আমার নাম আমানুল্লাহ, পূর্ব চিতোষী ইউনিয়ন, শাহরাস্তি। ইনশাল্লাহ গত এবারকে আমি এই ধানটা করেছি বিনা পঁচিশ, আর নতুন করে করছি, ইনশাল্লাহ ভালো, খুব ভালো ফসল হয়েছে। সরকারিভাবে আমার এই ধানটা দিয়েছেন, আমি এই ধানটা করেছি, আশা করি ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এরকম ধান আমি দেখি নাই, তবে এবারকার খুব ভালো আমার ফসলটা হয়েছে। আশা করি আমি নিজেও খাবো, আবার বীজের জন্য সবার মাঝে বীজটা আমি ছড়াই দিব। যদি কারো প্রয়োজন হয় তাহলে বীজটা সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বদরুল ইসলাম। আমাদের গ্রাম বড়পুকুরিয়া, পোস্ট চিতোষী, থানা শাহরাস্তি। আমরা এই ধান সরকারিভাবে আমরা এবার পেয়েছি এবং করছি। ফলন ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে, ফলনের আর কোনো তুলনা নাই। এখন আমরা আগাম একটা চিন্তা ভাবনা করতেছি যে ভবিষ্যতে এটার বীজ রাখার জন্য এবং মানুষের মাঝে ছড়াই দেওয়ার জন্য, এবং এগুলা আমরা নিজেরাও খাবো।